ডাল নাই, তেল নাই, নুন নাই, ঝাল নাই, কিছু নাই। ঝাল নাহলে খায় না। সরকার কি পঞ্চাশ গ্রাম খাবার দিয়ে কি পেট ভরায় জল খাবার? তাহলে দিতে হবে না সরকারকে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি খেয়ে অসুস্থ তিন শিশু, পোকাসহ খিচুড়ির বাটির হাতে নিয়ে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর ব্লকের বাগআঁচড়া পঞ্চায়েতের বেলের মাঠ দুশো উনপঞ্চাশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। এই কেন্দ্রের প্রায় প্রত্যেক শিশুর অভিভাবকদের দাবি, শিক্ষিকা চম্পা পাল এবং সহকারী শিক্ষিকা দুর্গা বর্মন দুজনেই একসাথে উপস্থিত হন না কোনোদিন। নিজেদের মধ্যেই অলিখিত ছুটি দিয়ে কোনো মতেই চালান আইসিডিএস কেন্দ্রে। সকাল আটটায় পড়াশোনা শুরু হওয়ার কথা থাকলেও শিক্ষিকা উপস্থিত হন নটা কিংবা সাড়ে নটায়। এরপরই রান্নার আয়োজন, তারপরে রান্না করে সাড়ে দশটার মধ্যে ফের বাড়ি চলে যায়। এর ফলেই পড়াশোনা উঠছে শিখেই। এভাবেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চলছে দিনের পর দিন। এর আগেও একাধিকবার শিশুদের খাদ্যে কখনো পোকামাকড়, মশা মাছি মিলেছিল। এবার শিশুদের খাদ্যে পোকাযুক্ত খাবার খেয়ে অসুস্থ হয়েছে তিন শিশু। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খিচুড়ি খেয়ে ছাত্রদের বমি এবং পায়খানা শুরু হয়। এরপরে বৃহস্পতিবার সকালে খিচুড়ির পোকা ধরা ওই বাটি নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবকরা।
আচ্ছা, তাহলে তো ফোন নম্বর সবার কাছে ছিল, আমাকে তো সঙ্গে সঙ্গে ফোন করে,
আর একটা প্রশ্ন করি আপনাকে, ডেট ওভার করে ছাত্র স্কুলে আসলো কেন?
সেটা আপনি অফিসে চলে যাবেন।
আসলো কেন? তাহলে আপনার কাছে যখন আসলো আপনি প্রতিবাদ করলেন না কেন?
হ্যাঁ, আমরা অফিসকে জানিয়েছি, বলে দিয়েছি।
অভিভাবকদের অভিযোগ, একদিকে নিম্নমানের খাবার, অন্যদিকে দুজন একসাথে বিদ্যালয়ে না আসা এবং পঠন পাঠন ঠিকমতো হয় না। তিন শিশুর অসুস্থ প্রসঙ্গে অ- অঙ্গনওয়াড়ি কেন্দ্রের
চাল পরিষ্কার।
তাহলে ওই ছবিটা কি তোমার নয়?
শিক্ষিকা জানান, শিশুদের অসুস্থতার কথা তাকে কেউ ফোন করে জানাননি। এত মানুষের বিরুদ্ধাচরণ দেখে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকার জানান, তার সাথেই রাজনীতি করা হচ্ছে। যদিও বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলেই জানান সমস্ত অভিভাবকরা।
মাঝে মাঝেই পাওয়া যায় এরকম পোকা, কেরি পোকা, তারপর টিকটিকি ডিমের খোলা মাঝে মাঝেই পাওয়া যায়।
কবে হয়েছে এরকম এই ঘটনাটা? কবে হয়েছে যেটা এই লাস্ট হলো?
কালকে নাকি পেয়েছে খিচুড়ির মধ্যে, আমি পাইনি, আরেকজনা পেয়েছে।
কতজনের এরকম কটা বাচ্চা অসুস্থ হয়েছে এখানে?
মাঝে মাঝেই হয়, বাচ্চা দুটো তিনটে হয়।
আচ্ছা, কালকে কি মানে এই যে পোকাটা আজকে যেটা পাওয়া গেল, এটাও কি আজকে নেওয়ার পরে নাকি কালকে পেয়েছিল, সেটা রেখে দিয়েছিল?
কালকে পেয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি চাইছেন আপনারা? চাইছেন কি?
আমরা চাইছি এটা, হ্যাঁ, বাচ্চাদের খাবার তো, এটা যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে দেয়। আর বাচ্চাদের তো একদমই পড়ায় না, বাচ্চাদের একদমই পড়ায় না, শুধু দু একটা ছড়া পড়ায়, এমনি হাতে ধরে পড়ায় না, দু একটা ছড়া পড়ায় হয়ে যায়।
হুম, মানে এই দশটার সময় এসে রান্না হয়, তারপরে চলে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর টাইম কোনো ঠিক নেই, আসে এরা নটায়, কোনোদিন সাড়ে নটায়, আবার কোনোদিন আটটার সময়ও আসে।
হুম,
এদের কোনো টাইম নেই আসার।
আপনার বাচ্চা ওখানে পড়ে তো?
হ্যাঁ, আমার দুটো বাচ্চা পড়ে।
কি নাম আপনার?
আমার পুষ্পলতা মণ্ডল।
পঞ্চায়েতের ছাব্বিশ নম্বর বুথের মেম্বার।
আচ্ছা,
আমি এখানে এসে এনাদের কাছে শুনছি বাচ্চারা অসুস্থ। আমি ঘুরে ঘুরেও দেখেছি বাচ্চারা সত্যিই অসুস্থ।
কজন বাচ্চা অসুস্থ হয়েছে?
দু তিনজন হয়েছে বাচ্চা অসুস্থ।
হুম,
এবং কি দেখুন স্কুলটার কি অবস্থা, এবং কি ভিজিট পর্যন্ত করতে আসে না যিনি এই দায়িত্বে আছে। এগুলো দেখার জন্যই আমরা এসেছি আজকে এখানে।
তো স্কুলের ক্ষেত্রে দাঁড়ান, স্কুলের ক্ষেত্রে পড়াশোনা কি হয় না?
না, যিনি যদি রান্না করতে যায় তাহলে পড়াবেটা কে?
আচ্ছা।
এখনো দেখুন সাড়ে নটা বাজে, এখনো পর্যন্ত স্কুলে বসায়নি বাচ্চাদের। যদি সিস্টেম থাকতো তাহলে ওরা ঠিক টাইমে ঠিক সময় চলে আসতো, তাই না? সিস্টেমটা নেই, তাই এটা চালু হয়নি।
কি চাইছেন আপনারা? চাইছেন কি?
আমরা চাইছি সুস্থভাবে বাচ্চারা যাতে পড়তে পারে বা স্কুলের খাবারটা বা সুস্থ পরিবেশে যেন তৈরি হয়, যাতে সেই খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ না হয়ে পড়ে, এইদিকে একটু দেখার জন্য আমরা দিদিমণিকে বলছি।
কি নাম আপনার?
রীতা ধারা মণ্ডল,
আপনি মেম্বার এইখানকার?
এই পাড়ার মেম্বার।
আচ্ছা।